আসসালামু আলাইকুম। আপনারা যারা AB Bank এর internet banking অ্যাপস ব্যবহার করেন, তারা অনেকেই চান যে ফিঙ্গারের মাধ্যমে আপনি লগ ইন করবেন। সেই প্রসেসটা হয়তো অনেকের জানা নেই বা পারতেছেন না। সেটা কীভাবে করবেন, এনাবেল কীভাবে করবেন fingerprint টা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমত আপনি আপনার অ্যাপসে লগ ইন করবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, যেহেতু আপনার fingerprint টা এখন এনাবেল নেই। তারপরে এখানে নিচে দেখুন মেনুও রয়েছে, 3 ডট মেনু রয়েছে। এখান থেকে মেনুতে ক্লিক করে তারপরে সেটিংসের যে অপশনটা আছে সেখান থেকে 2 নম্বরে দেখুন আছে মাল্টিফ্যাক্টর অথরাইজেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমারটা দেখুন এখানে এনাবেল রয়েছে। আমি যদি এটা অফ করে দিই, তারপরে আবার অন করি আপনাদেরকে দেখানোর জন্য, এটা দেখুন এখন বর্তমানে এটা অন রয়েছে। সো এটা জাস্ট এনাবল করে দেবেন, অন করে দেবেন, তাহলে আপনার যে fingerprint টা সেটা এনাবল হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি লগ আউট করে আমি আবার দেখাই আপনাদেরকে। দেখুন আমার এখানে যদি ইউজার আইডিটা নাও থাকে, আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দুইটা ছাড়াই আপনি লগ ইন করতে পারবেন। এখানে ফিঙ্গার যে অপশনটা আছে সেখানে ক্লিক করে আপনি ফেস অথবা ফিঙ্গার যদি আপনি এখানে প্রেস করেন তাহলে আপনার লগ ইন হয়ে যাবে।